সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুগণ। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমরা কেউ বলে বিড়াল ফল, কেউ বলে সোনাল, আবার বইয়ের ভাষায় সোনালু। শহুরে জীবনে প্রশান্তির পরশ বুলিয়ে যাচ্ছে। খুলনা হাদিস পার্কে অনেকগুলো সোনালু ফুল গাছ আছে যেখানে ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ। এবং এর ফলগুলো কিন্তু লম্বা, সোনালি কালার বলে সোনাল বা সোনালু নামে পরিচিত। এটা এক সময় গ্রামে গঞ্জে প্রচুর দেখা যেত, এখন কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যায় না। এর অন্যতম কারণ হচ্ছে আমরা নির্বিচারে গাছ ধ্বংস করছি, ফুল গাছ ফল গাছ ধ্বংস করছি, যার জন্য। তো অনেক সুন্দর লাগছে কিন্তু আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে সবুজ প্রকৃতির মাঝে সোনালি ফুল। সত্যি অসাধারণ একটা পরিবেশ। ক্যামেরাবন্দি করেছি, কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।